এখন আমরা miscellaneous 2024-এর অঙ্ক প্রশ্নগুলির সমাধান করব। 1 নম্বর প্রশ্নে বলেছে 1 থেকে 100 পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফল কত? তো ন্যাচারাল নাম্বারের যোগফলের সূত্র কি? N into n plus 1/2, অর্থাৎ এখানে শেষ সংখ্যা 100, তাহলে n into n plus 1 অর্থাৎ 100 প্লাস 1 মানে 101 বাই 2। তো এটা এটা কাটলে কত হয়? 50 এন ইন্টু, সরি এখানে ইন্টু হবে, তাহলে 50 ইন্টু 101। তো 50 আর 101 গুণ করলে কত হয়? 5 একে 5, 5 0 0, 5 একে 5, আর 50-এর পাশে যেহেতু একটা শূন্য আছে তাই শূন্য, অর্থাৎ 50 50। তাহলে অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। 2 নম্বর প্রশ্নে বলেছে 12টি কমলালেবুকে একটি ঝুড়িতে ভাগ করা হলো। এবার 4টি অপশান দিয়ে দিয়েছে, কোন অপশানটি এই প্রশ্নটিকে ফলো করছে? তো দুটি ঝুড়িতে একটি করে এবং তিনটি ঝুড়িতে যদি দুটি করে থাকে তাহলে কি 12টি হচ্ছে? দুটি ঝুড়িতে একটি করে হলে কটি লেবু হয়? দুটি, এবং তিনটি ঝুড়িতে দুটি করে রাখলে কটি হয়? 6টি। তাহলে 6টি আর দুটি 8টি হচ্ছে, তাহলে এই অপশানটি হবে না। তিনটি ঝুড়িতে দুটি করে নিলে 3 দুগুণে 6, আর দুটি ঝুড়িতে একটি করে নিলে 2 একে 2, অর্থাৎ 6 আর 2 8, তাহলে এটাও হচ্ছে না। চারটি ঝুড়িতে দুটি করে নিলে 4 দুগুণে 8, আর একটি ঝুড়িতে চারটি নিলে 8 আর 4 12, অর্থাৎ একমাত্র অপশান সি ফলো করছে। 3 নম্বর প্রশ্নে বলেছে ঘড়িতে সকাল 9টা 15 বাজার সময় ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে? তো দেখুন আমরা একটা ঘড়ি এঁকে নিয়েছি, আর 9টা 15 বাজলে ঘড়িতে ঠিক এরকম দেখাই যে মিনিটের কাঁটাটা 3-এর ঘরে আর ঘন্টার কাঁটাটা 9-এর ঘর হালকা একটু ছেড়ে গেছে। তো যদি না ছাড়তো তাহলে পুরোপুরি একটা লম্বা দাগ হতো, যার মান হতো কত ডিগ্রি? 180 ডিগ্রি। আমরা জানি একটা সরল কোণের মান 180 ডিগ্রি হয়। এইবার যেহেতু ঘন্টার কাঁটাটা একটু সরে গেছে, তাহলে যদি ছোট কোণটার মান জানতে চাওয়া হয় তাহলে হয়তো 180 ডিগ্রির থেকে সামথিং মানে কিছু থিটা মাইনাস হবে। আর যদি বৃহত্তম কোণটা মান জানতে চাই তাহলে 180 ডিগ্রির সাথেই সামান্য কিছু থিটা যোগ হবে। তো দেখুন 180 ডিগ্রির থেকে সামান্য কম বা 180 ডিগ্রির থেকে সামান্য বেশি এখানে কোথাও নেই, তাহলে এই অপশানটার উত্তর হয়তো প্রশ্নে ভুল দেওয়া আছে, অপশানটা সঠিক অপশান দেওয়া নেই। আর এটা যদি আমাদের সঠিকভাবে করতে হয় তাহলে একটা সূত্র আছে 11/2 into minute minus 30 into ঘন্টা, এটা হচ্ছে ফর্মুলা। এই ফর্মুলায় ভ্যালু পুট করলে উত্তর বেরিয়ে যাবে। 4 নম্বর প্রশ্নে বলেছে রবি ও মধুর সংগ্রহে থাকা গল্পের বইয়ের অনুপাত 2:3। গতবার বইমেলায় মধু নতুন করে 3টি বই ক্রয় করার ফলে তাদের এখন কাছে থাকা গল্পের বইয়ের অনুপাত হয় 1:3। রবি ও মধুর প্রথমে কয়টি করে বই ছিল? তো রবি ও মধুর, রবি is to মধু, এদের প্রথমে বই ছিল 2:2 3, আর এখন তাদের বইয়ের অনুপাত হয়ে গেছে কত? 1:3। এবার রবির প্রথমে দুটি বই ছিল, মধুর ছিল তিনটি অনুপাতে, আর রবির এখন অনুপাতে একটি বই হলে মধুর তিনটি। এবার বইটা কে ক্রয় করেছিল? গতবার মেলায় মধু নতুন করে তিনটি বই ক্রয় করে, তো মধু ক্রয় করেছে। তো মধু যেহেতু ক্রয় করেছে তাহলে তো রবি ক্রয় করেনি, তাহলে রবির আগে দুটো বই ছিল, এখনও তো রবির দুটো বই থাকা উচিত, তাহলে রবিরটা তো চেঞ্জ হবে না, কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে। কিন্তু আমাদের শর্ত চেঞ্জ করা যাবে না, তাহলে দুটোকেই সেম বানাতে হবে। তাহলে দুটোকে সেম বানানো মানে এই নিচের অনুপাতটাকে যদি 2 দিয়ে গুণ করি তাহলে নিচের এই একটা কত হয়ে যাচ্ছে? 2 হয়ে যাচ্ছে। তাহলে নতুন অনুপাত কত হচ্ছে? 2:3 আগে ছিল, আর এখন অনুপাত কত হচ্ছে? 2:6। যেহেতু 2 এখানে গুণ করেছি মানে কি 2 পুরো রাশিটার সাথে গুণ করতে হবে, তাহলে 6। তাহলে এখানে আমরা কত পাচ্ছি? তো এখানে আমরা 3-এর থেকে 6 বিয়োগ করলে কত পাচ্ছি? 3 পাচ্ছি। অর্থাৎ মধু কটি বই কিনেছিল অনুপাতে? 3টি, আর অরিজিনালি সে কটি বই কিনেছিল মধু? 3টি। তাহলে 3 মানে 3 হলে 1 মানে কত? 3 মানে 3 হলে 1 মানে 1। এবার জানতে চেয়েছে যে রবি ও মধুর বইয়ের অনুপাত। তো রবি আর মধুর বইয়ের অনুপাত 2:3 মানে কি? 2, রবির 1 মানে 1 হলে 2 মানে 2, আর 3 মানে 3। তো দুটো আর তিনটে কোনো অপশানে দেখছি না, তাহলে এই অপশানটা অপশান ডি অর্থাৎ নান হয়ে যাবে। রমেন প্রতি কেজি ব্রয়লার মুরগি 115 টাকা দরে ক্রয় করে 20% লাভ পেতে চাইলে ব্রয়লার মুরগির বিক্রয় মূল্য কত হবে? তো সে কিনেছে কত দরে? 115 টাকা দরে। এবার এটা সে কত টাকা দিয়ে কিনেছে? 100% টাকা দিয়ে। সে বিক্রি করতে চাইছে কত টাকায়? 20% লাভে, অর্থাৎ 100 টাকায় কিনলে 120 টাকায় বিক্রি করতে চাইছে। তো এটাই হচ্ছে তার বিক্রয় মূল্য। তাহলে ক্যালকুলেশন করি, 0 0 কাটা, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 5 23-এ 115, অর্থাৎ 3 6 18 8, হাতে কত 1, 6 দুগুণে 12 রেখে 13। তো যখনই লাস্টে 8 আসলো, তো একটা অপশানে লাস্টে 8 ছিল শুধু এখানে, তাহলে এটাই অপশানের উত্তর হয়ে যেত। আর যেহেতু প্রশ্নের উত্তরটা করে দেখাতে হবে তাই সলভ করে নিলাম, কিন্তু এখানে যখনই 8 আসলো তখনই এটা উত্তর। কোনো একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কের এবং দশক স্থানীয় অঙ্কের যোগফল 9, অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করলে পূর্বের এবং বর্তমান সংখ্যাদ্বয়ের অন্তর হয় 9। তো দেখুন এখানে প্রত্যেকটা সংখ্যারই অঙ্কদ্বয়ের যোগফল 9 হয়, কিন্তু স্থান পরিবর্তন করাতে তাদের অঙ্কদ্বয়ের অন্তর হবে, মানে তাদের সংখ্যা দুটির অন্তর হবে। স্থান পরিবর্তন করানো মানে কি ডিজিট ইন্টারচেঞ্জ। তো এখানে প্রত্যেকের যোগফল 9 হলেও একমাত্র 5 আর 4ই, যেটি হচ্ছে স্থান পরিবর্তন করালে কত হচ্ছে 54 আর 45, যার বিয়োগফল কত হয় 9 হয়। তো অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।
দুইটি সংখ্যার অনুপাত 5:13, যদি তাদের গসাগু 11 হয় তবে সংখ্যাদ্বয় কত হবে? 5 আর 13 অনুপাতে আছে, তো 5 আর 13 এই সংখ্যা দুটির অনুপাতের গসাগু কত না 1, তাহলে এই 1 মানেই বলেছে গসাগু কত 11, তো 1 মানে যদি 11 হয় তাহলে 5 মানে কত হবে? 5 11 55 আর 13 11 143, অর্থাৎ অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। কোনো বার্ষিক মূলধনের 6.1/4% হারে কত বছরে দ্বিগুণ হবে? তো 6.4/1% মানে হচ্ছে 25/4%। এবার বলেছে যে কত বছর দ্বিগুণ হবে, অর্থাৎ আসল যদি 1 টাকা হয় তাহলে সুদে আসলে 2 টাকা হবে, মানে সুদও 1 টাকা হতে হবে। তাহলে আমরা কি জানি সূত্র যে interest equal to PTR by 100। তো প্রিন্সিপাল কত 1 টাকা, আসল যদি 1 টাকা হয় সুদও 1 টাকা হতে হবে। 1 ইন্টু সময় কত বছর, কত বছর জানি না, ধরি এন বছর, আর সুদের হারটা কত 25/4, তো বাই 4টা আমি নিচে লিখবো ডাইরেক্ট, তো নিচে 100 ইন্টু 4। এবার ক্যালকুলেশন করি, তো 25 4 25 100, অর্থাৎ এন ইকুয়াল 4 4 16, অর্থাৎ 16 বছরে এটা দ্বিগুণ হবে। তাহলে এই প্রশ্নের উত্তর অপশন সি হয়ে যাবে 16। অমল ও বিমল যথাক্রমে 500 টাকা 9 মাসের জন্য ও কিছু টাকা 6 মাসের জন্য বিনিয়োগ করে। মোট লাভ 69 টাকা হলে বিমল 46 টাকা লভ্যাংশ হিসেবে পেলে সে কত টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিল? তো অমল আর বিমল, অমল শুরু করেছিল 500 টাকা নিয়ে, বিমল কত টাকা নিয়ে শুরু করেছিল এটা আমরা জানি না, কিন্তু কি বলেছে যে অমল 9 মাসের জন্য, তাহলে এই টাকাটা সে 9 মাস খাটিয়েছে, আর বিমল 6 মাসের জন্য, বিমল এই টাকাটা 6 মাস খাটিয়েছে। এবারে এই খাটানোর পরে তাদের মোট লাভ কত হয় 69 টাকা। তো তার মধ্যে বিমল একা পেয়েছে 46 টাকা, অর্থাৎ এখানে বিমল 46 টাকা পেয়েছে। তাহলে 69 টাকার মধ্যে এ যদি একা 46 টাকা পায়, বিমল যদি একা 46 টাকা পায় লাভ, তাহলে অমল লাভ হিসেবে কত পেয়েছিল? 23 টাকা পেয়েছিল, অর্থাৎ অমল 23 টাকা পায়। আশা তো এখানে আমরা দেখছি যে অমল 23 টাকা লাভ পাচ্ছে 9 মাস পরে, আর বিমল 6 মাস পরে 46 টাকা লাভ পাচ্ছে। তো অমল 23 টাকা লাভ পেলে বিমল তার থেকে দ্বিগুণ লাভ পাচ্ছে, কিন্তু সময় কম নিয়েছে। কত সময়? এর থেকে 3 মাস কম সময় নিয়েছে। তাহলে এ যদি এর মতো 9 মাসই সময় নিত তাহলে কি হতো? তাহলে এর 3 গুণ টাকা হতো, কিন্তু 3 গুণ টাকা হয়নি, হয়েছে তার হাফ গুণ, অর্থাৎ বিমল অমলের থেকে দ্বিগুণের থেকেও বেশি, অর্থাৎ 3 গুণ টাকা ইনভেস্ট করেছিল। তাহলে বিমল কত টাকা ইনভেস্ট করেছিল? 1500 টাকা। তাহলে এই প্রশ্নের উত্তর হবে অপশান বি। নিজের যাত্রাপথে ঘন্টায় 72 কিমি বেগে গতিশীল একটি ট্রেন 120 মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে যখন ট্রেনটির দৈর্ঘ্য 80 মিটার? অর্থাৎ একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করা মানে কি? ট্রেনের নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, অর্থাৎ 80 প্লাস 120, মোট তাকে যেতে হবে 200। আর তার গতিবেগ কত? তার গতিবেগ 72, অর্থাৎ এটাকে 72 দিয়ে ভাগ দেবো। এবার 72 মানে কি? 72 ইন্টু 5/18। তো এই 18টা আমি উপরে গুণ করে দিতে পারি মনে করলে। এবার ক্যালকুলেশন করি, 4 18 72, 4 5 20, 20 10-এ 200, অর্থাৎ এটা এটা কাটলে 10 হয়, 10 সেকেন্ড। তাহলে এই প্রশ্নের উত্তর হবে অপশান ডি। এই প্রশ্নে বলেছে একটি বাগানের 127টি চারা গাছকে বাগানটিতে যতগুলি সারি আছে প্রতিটি সারিতে ততগুলি চারা গাছ লাগানোর পর দেখা গেল 6টি গাছ অতিরিক্ত পড়ে আছে বা অতিরিক্ত হলো, বাগানটিতে কতগুলি সারি আছে? একটি বাগানে যতগুলি সারি ঠিক ততগুলি চারা গাছ লাগালে প্রত্যেক সারিতে, তাহলে বুঝতে হবে যে বাগানটি বর্গাকার বাগান। তাহলে বর্গাকার মানে কি? 127টি চারার থেকে 6টি চারা অতিরিক্ত বাদ দিয়ে দিই, তাহলে 127 থেকে অতিরিক্ত 6টি চারা বাদ দিলে থাকে কত? 121। তাহলে এই 121-এর বর্গমূল করে দেবো, কত হচ্ছে? 11, অর্থাৎ অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। তিনটি ক্রমিক সমানুপাতি ধনাত্মক সংখ্যার গুণফল 343 হলে প্রথম ও তৃতীয়টির মধ্যে সমানুপাতি কত? অর্থাৎ তিনটেই সমানুপাত আছে মানে কি? তিনটেই পরপর সেম সংখ্যা আছে। তো তিনটি সংখ্যা যদি পরপর সেম হয়, অর্থাৎ এক্স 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 হয়, তাহলে এক্স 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 গুণ করলে কত হয়? এক্স এস কিউব ইকুয়াল কত? 343। তাহলে এক্স ইকুয়াল কত হবে? এক্স ইকুয়াল হবে 7, কারণ 343 7-এর কিউব। তাহলে এক্সের মান যদি 7 হয় তাহলে মধ্য সমানুপাত কত? এক্স, তাহলে এক্সের মান 7, তাহলে অপশান এ হয়ে যাবে এ প্রশ্নের সঠিক উত্তর। একজন পাইকারি ওষুধ বিক্রেতা এক ক্রেতাকে 20% ছাড় দেওয়ার পরেও 15% লাভ করলো। তার সর্বাধিক বিক্রয়যোগ্য মূল্য 550 টাকা হলে প্রকৃত মূল্য কত? তো দেখুন, সর্বাধিক বিক্রয়যোগ্য মূল্য মানে কি? সে কত টাকা লিখে রেখেছিল, মানে সর্বাধিক কত টাকায় সে বিক্রি করতে চেয়েছিল। সে বিক্রি করতে চেয়েছিল 550 টাকায়, যেটা কিনা ছিল তার মার্কেট প্রাইস, মানে সে লিখে রেখেছিল ছাড় দেওয়ার আগে। তো এই টাকাটা ছাড় দিয়েছিল কত পার্সেন্ট? 20%, অর্থাৎ এই টাকার উপর এটা 100% হিসেবে লিখে রাখলে সে ছাড় দিয়েছিল কত পার্সেন্ট? 20%, অর্থাৎ সে বিক্রি করেছিল 80 টাকায়। এবার ছাড় দেওয়ার পরেও সে কত পার্সেন্ট লাভ করলো? 15%, অর্থাৎ এটার ভ্যালু হচ্ছে 115। তাহলে সে কিনেছিল কত পার্সেন্ট টাকা দিয়ে? 100% টাকা দিয়ে। তাহলে এটা হচ্ছে প্রকৃত মূল্য বেরিয়ে যাবে। এবার এটা ক্যালকুলেশন করলে 100 100 কাটা, 115কে যদি 5 দিয়ে কাটা হয় তাহলে কত হয়? 23, 5 16 80, তো এখানে এই 550কে 23 দিয়ে কাটা যায় না, অর্থাৎ এটা গুণ করে 23 দিয়ে ভাগ দিলে যেটা আসবে সেটা আমরা এখানে কোনো অপশানই দেখতে পাচ্ছি না, অর্থাৎ এই অপশানটার উত্তর হবে নান অফ this, মানে ওপরের কোনোটিই নয়। তাহলে অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। 15 নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে 1 বিয়োগ করলে বিয়োগফল 12, 16, 28 দ্বারা বিভাজ্য। অর্থাৎ এই প্রত্যেক থেকে আমরা 1 করে মাইনাস করে নেব, তাহলে তো বিভাজ্য হবে। তাহলে 336 থেকে 1 মাইনাস করলে 335, 385, 35 থেকে 1 মাইনাস করলে 334, এটা হবে 671 আর এটা হবে 336। তাহলে বলতে পারি এদের মধ্যে যে কোনো একটা 12, 16, 28 দ্বারা বিভাজ্য বা 12, 16, 28-এর লসাগু এদের মধ্যে যে কোনো একটা। এবার আমরা যদি 12, 16, 28-এর লসাগু বার করতে যাই তাহলে টাইম নষ্ট হবে বা অনেক সময় ব্যয় হবে। তাহলে আমরা কি করব? শর্টকাট। কি শর্টকাট? দেখুন 12কে ডিভাইডেড করলে কত হয় বা 12কে উৎপাদকে বিশ্লেষণ করলে কত হয়, এর মধ্যে 3 আসে। অর্থাৎ 3 দ্বারা ভাগের নিয়ম কি, যে ডিজিটগুলির যোগফল 3 দ্বারা ভাগ গেলে তাহলে সেই সংখ্যাটাই পুরোটাই 3 দ্বারা ভাগ যাবে। তাহলে এটা যোগ করে দেখি, 5 আর 3 8, 8 আর 3 কত 11, তাহলে এটা 3 দ্বারা ভাগ যাচ্ছে না, মানে কি এটি লসাগু নয়। 3 আর 3 6, 6 আর 4 10, এটা 3 দ্বারা ভাগ যাচ্ছে না, মানে এটাও হবে না। 7 আর 6 কত, 7 আর 6 13, 13 আর 1 কত 14, তাহলে এটাও ভাগ যাচ্ছে না 3 দ্বারা, এটাও হবে না। তাহলে 6 আর 3 9, 9 আর 3 12, অর্থাৎ 12কে 3 দ্বারা ভাগ যায়, তাহলে এটা হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ অপশান ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। মিতা ও অরুণ প্রথমে 700 টাকা ও 900 টাকা নিয়ে ব্যবসা শুরু করে। 4 মাস পর মিতা আরও 500 টাকা যোগ করে এবং একই সময়ে অরুণ 300 টাকা তুলে নেয়। বছর শেষে 1720 টাকা লাভ হলে মিতা ও অরুণের লাভ কত? তো মিতা ও অরুণ, মিতা is to Arun, Mita 700 টাকা বিনিয়োগ করলে অরুণ বিনিয়োগ করে কত টাকা? অরুণ বিনিয়োগ করে 900 টাকা। এবার কি হয়েছে, 4 মাস খেটেছে, তো দুজনেরই অনুপাতটাকে ছোট করে নিই, টাকার অনুপাতটাকে, অর্থাৎ 7:9। তো এ কত মাস খেটেছে না, এ 4 মাস খেটেছে, তাহলে এও 4 মাস খেটেছে, অর্থাৎ 1:1 সময় খেটেছে। তো 1:1 পরে তাদের রেজাল্ট কত হয় 7, আর এটার রেজাল্ট কত হয় 9, অর্থাৎ এ 4 মাস পরে এ 7 টাকা সুদ পেলে এ পাবে 9 টাকা সুদ বা 9 টাকা লাভ। এবার 4 মাস পরে তাদের রেজাল্টটা কী হচ্ছে যে মিতা আরও 500 টাকা যোগ করে, অর্থাৎ মিতার ছিল 700 টাকা, তাহলে 500 টাকা যোগ করলে কত টাকা হয়ে যাচ্ছে, 7 আর 5 1200 টাকা। আর অরুণ 300 টাকা তুলে নিচ্ছে, মানে কি 900 টাকার মধ্যে 300 টাকা তুলে নিলে হয়ে যায় 600 টাকা। তো এই দুটো কারো ছোটো করলে কত হয় 2:1, অর্থাৎ তাদের টাকার অনুপাতটা এখন কত 2:1। আর তাদের সময়ের অনুপাতটা কত, যেহেতু 4 মাস করে খেটেছে তাহলে এক বছর কমপ্লিট হতে আর কত মাস খাটতে হবে, 8 মাস, অর্থাৎ 1:1। তাহলে এখানে লাভ কত হচ্ছে 2:1। তাহলে তাদের প্রথমে লাভ ছিল 7:9 আর পরে লাভ হয়েছে 2:1, অর্থাৎ এটা কী ছিল? মিতার মোট লাভ কত? 7 আর 2 9, আর অরুণের মোট লাভ কত? 9 আর 1 10, অর্থাৎ মোট 9 আর 10 অনুপাতে। এবার তাদের যোগফলটা কত হচ্ছে মোট? 9 আর 10-এ 19, আর 19 মানেই বলে দিচ্ছে কত টাকা? 1720 টাকা। তো 19 মানে যদি 1720 হয় তাহলে এক মানে কত হবে? 1720 বাই 19। তো এবার এই 1720কে 19 দ্বারা ভাগ করা যায় না। তো ভাগ করা যায় না মানে কি, তাদের টাকাটা পূর্ণ সংখ্যায় আসবে না। এখানে প্রত্যেকটাই পূর্ণ সংখ্যায় উত্তর দেওয়া, পূর্ণ সংখ্যা আসবে না মানে কি এদের কোনোটাই অপশানের উত্তর হবে না, অর্থাৎ অপশান ডি হয়ে যাবে এটা সঠিক উত্তর। 1200 না 120 কিমি দূরবর্তী দুটি স্টেশন থেকে দুটি ট্রেন যথাক্রমে 60 কিমি ও 30 কিমি ঘন্টা বেগে একই সময়ে যাত্রা আরম্ভ করে। অধিক গতিসম্পন্ন ট্রেনটি 40 মিনিট যাত্রা করার পর দাঁড়িয়ে যায়। অপর ট্রেনটি কতক্ষণ পর প্রথম ট্রেনটির সাথে মিলিত হবে? তো দেখুন তাদের মধ্যে দূরত্ব কত? 120 কিমি। এবার প্রথম ট্রেনটির গতিবেগ 60 আর দ্বিতীয় ট্রেনটির গতিবেগ 30, তাদের মিলিত গতিবেগ কত হচ্ছে না 90। এই 90 গতিবেগ নিয়ে তো তারা 40 মিনিট করে চলেছে, তাই না? তাহলে 40 মিনিট করে চললে তাহলে যদি তারা 60 মিনিটে তারা যদি 90 কিমি যায় তাহলে এক মিনিটে যাবে 90 বাই 60 কিমি, আর 40 মিনিটে তারা যাবে 0 0 কাটা, 3 দুখানি 6, 3 3 9, 2 দুগুণে 4, অর্থাৎ 3 দুগুণে 6 কিমি, সরি 60 কিমি। তাহলে তারা অলরেডি 40 মিনিটে 60 কিমি কভার করে ফেলেছে। তাহলে 120 কিমির মধ্যে 60 কিমি কভার করলে আর কতটুকু বাকি থাকে না 60 কিমি বাকি থাকে। এখন প্রথম ট্রেনটি যেহেতু দাঁড়িয়ে গেছে তাহলে অন্য ট্রেনটি চলছে, তাহলে বলছে যে বেশি বেশি গতিবেগ সম্পন্ন ট্রেনটি দাঁড়িয়ে গেছে, তাহলে 60 কিমি বেগে যে চলছিল সে দাঁড়িয়ে গেছে, তাহলে কে চলছে? 30 কিমি বেগে। তাহলে 30 কিমি বেগে যে চলছে তাকে এখনও কতটা রাস্তা কভার করতে হবে? 60। তো সে যদি 30 বেগ নিয়ে চলে তাহলে 60 কভার করতে তার সময় লাগবে কত? 60 বাই 30 মানে 2 ঘন্টা, আর 2 ঘন্টা মানে হচ্ছে 120 মিনিট। তাহলে এখানে কোনো অপশানে 120 মিনিট নেই, তাহলে অপশান ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। বা এখানে যদি জানতে চাই যে কতক্ষণ পর, মোট কতক্ষণ পর অপর ট্রেনটি প্রথম ট্রেনটির সাথে মিলিত হবে, তাহলে 120 এখানে লাগছে 2 ঘন্টা মানে 120, আর প্রথমে চলেছে 40 মিনিট, তাহলে 120 আর 40 মোট 160 মিনিট, বা অপশান এও সঠিক উত্তর হতে পারে। তো এখানে মনে হয় 160ই সঠিক উত্তর হবে, অপশান ডি হবে না, 160ই হবে। অর্থাৎ কতক্ষণ পর প্রথম ট্রেনটির সাথে মিলিত হবে, তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত জানতে চেয়েছে, তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত মোট 160 মিনিট সময় হচ্ছে, তাহলে এটা হয়ে যাবে সঠিক উত্তর। 100 টাকা এ ও বি এর মধ্যে এমন ভাগে ভাগ করা হলো যাতে এ ও বি এর প্রাপ্ত টাকার অনুপাত 9:11 হয়, তাদের প্রাপ্ত টাকার অনুপাত কত? তো এটা শর্টকাটেও করা যায়, আবার যদি অনুপাতের মাধ্যমে করা যায় তাও করা যায়। তো দেখুন 9 আর 11, 9 আর 11 যোগফল কত? 20। 20 মানে যদি 100 হয়, অর্থাৎ 20-র কত গুণ 100, 20-র কত গুণ? 5 গুণ, তাহলে তাদেরও টাকাটাও 5 গুণ হয়ে যাবে, অর্থাৎ 9-এর 5 গুণ কত? 45, আর 11-র 5 গুণ 55, অর্থাৎ অপশান বি। বা এখানে 9 দ্বারা কোন অপশানটাকে ভাগ করা যায় প্রথমের? যেহেতু প্রথমে যে পায় 9 টাকা অনুপাতে, তাহলে তাদের অনুপাতটা দিয়ে আসল টাকাকে ভাগ করা যায়। তাহলে এখানে 9 দিয়ে 35কে ভাগ করা যাচ্ছে না, 43কে ভাগ করা যাচ্ছে না, 39কে ভাগ করা যাচ্ছে না, তাহলে 45কে ভাগ করা যায় মানে কি অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এ একটি কাজ 9 দিনে, বি একটি কাজ 6 দিনে করে, সি এসে যোগ দিলে তারা একসাথে 3 দিনে কাজটি সম্পন্ন করে। তো সি একা কত দিনে কাজটি করবে? তো এ একটি কাজ করে কত দিনে? 9 দিনে, বি করছে 6 দিনে, আর এ বি সি তারা তিনজনে একসাথে করলে কাজটি 3 দিনে হয়। লসাগু কত? 18, 9 দুগুণে 18, 3 6 18, 3 6 18। অর্থাৎ তারা এ দুটো কাজ করলে বি করে 3টে কাজ, আর এ বি সি একসাথে করলে কটা কাজ করে? 6টা কাজ। অর্থাৎ এখানে সি এর মান জানতে চাইলে এই এ বি সির মান যে 6, এই 6 থেকে কত বাদ দেবো? এ আর বি এর মানটা বাদ দেবো। কত? এ আর বি এর মান 3 আর 2 5, অর্থাৎ সি কত পেলাম? ক্ষমতা 1। অর্থাৎ সি যদি এই এক ক্ষমতা নিয়ে মোট কাজ মানে 18টা কাজই কমপ্লিট করতে যায় তাহলে তার কতদিন সময় লাগবে? 18 দিন সময় লাগবে। এই প্রশ্নে বলেছে 171 কি সংখ্যা? তো 171 সবার প্রথমে দেখতে হবে যে যৌগিক কি মৌলিক সংখ্যা। তো 171কে 3 দ্বারা কি ভাগ যায়? 171কে তো 7 একে 8, 8 একে 9, তো যোগফল যেহেতু 9 হচ্ছে তার মানে এটি 3 দ্বারা বিভাজ্য, 3 দ্বারা ডিভিজিবল। তার মানে 171 3 দ্বারা বিভাজ্য। আমরা জানি যৌগিক সংখ্যা মৌলিক সংখ্যার নিয়ম কি, যে যে সংখ্যাটি 1 আর সেই সংখ্যা ছাড়া ভাগ যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। কিন্তু এই 171 1 আর 171 ছাড়াও 3 দ্বারাও ভাগ যাচ্ছে, 171 3 দ্বারাও ভাগ যাচ্ছে, তাহলে এই 171টা কী হয়ে যাবে? একটা যৌগিক সংখ্যা। তো অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর।